আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করতেছি অনেক ভালো। অনেকদিন পরে একটা সরকারি কাজে বের হয়েছি, রাস্তার নাম প্লেট করতে হবে, সেই জন্যে শীঘ্রই রাস্তার উদ্বোধন হবে, আর সেই জন্য রাস্তার নেম প্লেট করার জন্য আমরা দুজন বের হয়েছি। ও আমাদেরকে যেতে হবে অনেক দূর, প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোর মতো পাহাড়ি অঞ্চলের দিকে চলে যাব। আসুন দেখা যাক কোথায় যাব।
এই সানসেট রে,
সেদিন ছিল প্রচন্ড গরম।
সীতাখোলার লগে কামটা।
এই রোদ এটা কেমনে বোঝাই আপনাদেরকে? এই রোদের কোন বিশ্লেষণ কি আছে আমার কাছে জানা নাই রে ভাই। এই রোদ্রে কাজ করতেছি, প্রচন্ড রোদ, এত রোদ্রের মাঝে কষ্ট কইরা কাজ কইরা জীবিকা নির্বাহ করতে হয় ভাই। ভিডিও করতেছি অনেক কষ্ট কইরা, আশা করতেছি ভালো। ভাইরে ভাই, ফ্যামিলির জন্য এত কষ্ট করা, অথচ এই ফ্যামিলির লোকগুলোই কোনো সময় দূরে ঠেলে দেয়। এই রোদে এই একটা ছায়া, এই পুরো রোদ্রের মাঝে একটা ছায়া, মনে করেন এরকম গাছ যদি আরো কয়েকটা থাকতো মানুষ একটু শান্তি পাইতো। এখানে অনেক মানুষই চলাফেরা করে। হ্যাঁ, ছায়ার অবস্থা, শুধু একটা গাছ এখানে রাস্তার মাঝখানে, তো এখানে একটু ছায়া পাওয়া যায়। উফ, খুব পরিশ্রম হয়ে যাচ্ছে ভাই, খুবই পরিশ্রম হয়ে যাচ্ছে। বাংলাদেশের তাপমাত্রা হঠাৎ করে এরকম যে কি জন্যে রাগ করলো সূর্য মামা, একটু কমায় দাও, আর সহ্য হয় না এই তাপমাত্রা, আর সহ্য হইতেছে না রে ভাই। এখান থেকে অবশ্য পাহাড়টা অনেক সুন্দর দেখা যায়, মোবাইলে মনে হয় সম্ভবত দেখা যাচ্ছে না। ওই যে এই সাইডে ওটা ইন্ডিয়া বর্ডার, পাহাড়টা ইন্ডিয়া পড়ছে। গাড়ি ঘোড়া চলতেই থাকে, হরহামেশা গাড়ি ঘোড়া আছে এদিক দিয়ে। এখানে বড় একটা প্রতিষ্ঠান, স্কুল কলেজ। কি যে অসহ্য রকমের রোদ বন্ধুরা, বোঝানোর মতো বাস নাই। এই রোদের মধ্যে কাজ করতেছি, ওই যে ওইখানে কাজ করতেছে, ওইখান থেকে অনেক রোদ, এই জন্য চলে আসছি। ওই যে ওইখানে কাজ চলতেছে, রাস্তার নেমপ্লেট করব। প্রচুর রোদ, প্রচুর মানে প্রচুর, মারতেও অতিরিক্ত রোদ। কিরম লাগে হুজুর রোদরে? কিরম লাগতেছে রোদের অনুভূতি কি? প্রচুর রোদ না? অনেক গরম লাগে না? কষ্ট হয় না? স্কুলে গেছিলেন? মাদ্রাসাত? ও ভালো। কি পড়েন আপনি? কোরআন শরীফ কায়দা পড়তেছেন? ভালো হয়েছে, যান।
প্রচুর রোদ, এই রোদ্রের মাঝে কিভাবে লেখাপড়া করবে পোলাপাইন। ভাই রে ভাই, শরীরের অবস্থা প্রচুর খারাপ এই রোদ্রের মাঝে। এখন বাজে প্রায় চারটা, সকালে রওনা দিছে, এখন আসলাম এই রোদে পুরোটা জার্নি গাড়িতে। বুঝতে পারেন কি অবস্থা হয়েছে। এদিকে আমার অনেক সুন্দর পরিবেশ, রোদ না থাকলে হয়তো অনেক ভালো লাগতো। এটা হচ্ছে হালুয়াঘাটের দুবাবুরা, জায়গাটা অনেক সুন্দর, বাট প্রচুর রোদ। এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে।
অনেক কষ্ট করে তারপর আবার চলে এলাম বাড়িতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।